ওই বাড়িতে সবাই বলে ভূত আছে। ঘর ছিল যেটাতে আমাদের মুরগি কাটা হতো। তো তখন না আজ মুরগি নিয়ে এসে এই নেপালি যে কাজের মহিলারা ছিলেন ওনারা বাড়িতে এসে কেটে দিতেন। আর ওটা ওরকম একটা ভিজে ভিজে ঘরটা কিরকম একটা অন্ধকার ঘুটঘুটে এরকম টাইপের ছিল। তখন এত ভয় করছে যে আমার গায়ে কাঁটা দিচ্ছে। তো আমি ভাবলাম যে এখান থেকে আমাকে পালাতে হবে।
Mysterious Call Recording. Bangla Choto Golpo চ্যানেলের একটি নতুন সেগমেন্ট মিস্টিরিয়াস কল রেকর্ডিংয়ে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহিনী। আজকের মিস্টিরিয়াস কল রেকর্ডিং সিরিজের প্রথম এপিসোডে আপনারা শুনবেন দার্জিলিংয়ের একটি সত্য অলৌকিক ঘটনা, যা অত্যন্ত রোমহর্ষক। কোথাও একটা কুয়াশার মধ্যে আপনারাও হারিয়ে যাবেন গল্পটি শুনতে শুনতে। আজকে আমার সঙ্গে এই সিরিজের প্রথম গল্পটি যিনি শেয়ার করেছেন তার নাম ডক্টর নীলাঞ্জনা গুহমিত্র। ঘড়ির কাঁটায় ঠিক বেলা বারোটা, শনিবার। শুরু করছি বাংলা ছোট গল্প presents mysterious call recording episode number one.
আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর নীলাঞ্জনা গুহমিত্র। উনি আজকে ওনার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে চলেছেন।
নমস্কার সকলে, এই প্রথমবার আপনাদের সাথে আমার জীবনের কিছু অদ্ভুত ঘটনা শেয়ার করবার জন্য এসেছি। তখন আমার বয়স ষোলো বা সতেরো, সালটা হবে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই। দার্জিলিং এ থাকি তখন। বাবা চাকরি করতেন ওখানে, মাও করতেন, সেই সূত্রে দার্জিলিং এ পড়াশুনো করতাম। রোজই একটা চেনা পথ দিয়ে আমরা বাড়ি ফিরতাম, মা আর আমি। মা যে স্কুলে পড়াতেন সেই স্কুলেই পড়তাম আমি। কিন্তু সেদিন কি হলো, সেদিন মার একটা টিচার্স মিটিং ছিল, তাই মা বললেন তুমি চলে যাও বাড়ি। ছোটবেলা থেকে দার্জিলিং এই মানুষ, সুতরাং ভেতরের রাস্তা, বাইরের রাস্তা, ওপর নিচ প্রায় সবই চিনি। আমাদের বাড়িটা জলা পাহাড়ের কাছে, সল্ট হিল বলে একটা জায়গায়।
হুম।
সল্ট হিলটা জলাপাহাড়ের ঠিক তিনটে পাহাড় নিচে, আর সেটা আমরা সবসময় দৌড়োদৌড়ি করেই পার করে ফেলতাম। তো এরকমই স্কুল থেকে ফিরছি, তারপরে বন্ধু বান্ধব আড্ডা গল্প এসব করতে করতে একটু দেরি হয়ে গেল, প্রায় ছটা সাড়ে ছটা বাজে। ছটা সাড়ে ছটা মানে দার্জিলিং এ কিন্তু বেশ অন্ধকার হয়ে গেছে।
একদম।
আর যেহেতু ওখানকার ইলেকট্রিসিটির একটু প্রবলেম, সমস্ত লাইট গুলোই সীমিত হয়ে যায়, মানে ভোল্টেজের প্রবলেম আর কি, টিমটিম করে জ্বলছে এরকম।
হুম।
তো এটাই নর্মাল। আর রাস্তার লাইট নেই, জলাপাহাড়ের তখন লাইট, ওরা স্ট্রিট লাইট জ্বালায় না, তো ছিল না। আমি আমার মতন টুকটুক করে হেঁটে হেঁটে আসছি আসছি, হঠাৎ কিরম মনে হলো যে কে যেন পেছন থেকে উম আমার গায়ে হাত দিচ্ছে।
আপনি তখন সম্পূর্ণ একা?
একটু আমি একদম একা, সম্পূর্ণ একা আসছে।
আচ্ছা।
হঠাৎ মনে হলো কি গায়ে হাত দিচ্ছে। গায়ে হাত দিতেই আমি একটু ঘুরে দাঁড়ালাম। ঘুরে দাঁড়িয়ে দেখি যে একজন হ্যাট কোট পরা সাহেব। তো দার্জিলিং এ এরকম সাহেব প্রচুর দেখা যেত তখন, এখন আমি বলতে পারছি না।
আচ্ছা।
আমি দেখে ওনাকে ন্যাচারালি ইংরেজিতেই জিজ্ঞেস করলাম, what do you want, are you looking for something?
হুম।
তারপরে উনি না আমার দিকে তাকিয়ে হঠাৎ পেছন ঘুরে চলে গেলেন, মানে কোনো কথাই বললেন না। আমার তখন একটু হাসিই পেলো। আমি বললাম, এই সাহেব শুভরা এখানে ওখানে ঘোরে, আর এই একরকম ওদের মানে আমাদেরকে মানুষই মনে করে না, এইসব ভাবতে ভাবতে আমিও নিজের মতন একটু উম দুলকি চালেই চলতে চলতে আর একটু তাড়াতাড়ি হাঁটছি, কারণ খিদে পেয়েছে, মনে হচ্ছে বাড়ি গিয়ে এবার খাবো। আমাদের বাড়িটার একটা অদ্ভুত সুন্দর সেটিং ছিল, ঢুকে একটা ছোট্ট বাগান মতন, তারপরে বসার ঘর, তার বাঁ দিকে ছিল রান্নাঘর, আর রান্নাঘরের বাঁ দিকে একটা একটা অদ্ভুত একটা ঘর ছিল যেটাতে আমাদের মুরগি কাটা হতো।
হুম। আচ্ছা।
তো তখন না আজ মুরগি নিয়ে এসে এই নেপালি যে কাজের মহিলারা ছিলেন ওনারা বাড়িতে এসে কেটে দিতেন। আর ওটা ওরকম একটা ভিজে ভিজে ঘরটা কিরকম একটা অন্ধকার গুটগুটে এরকম টাইপের ছিল।
আচ্ছা।
ভয় জিনিসটা আমার কোনো কালেই ছিল না, কারণ আমি ভূত টুত ভয় পাওয়া এই ধরনের কোনো ব্যাপারে বিশ্বাসই নেই, কখনোই নয়। আমি তো দিব্যি ভাবছি এবার তাড়াতাড়ি বাড়ি চলি বাবা, কত দেরি হচ্ছে। আর আমি যেরকম বললাম তিনটে পাহাড় পেরোতে হবে, সুতরাং খুব যে কাছাকাছি তাও নয়। দৌড়চ্ছে, হঠাৎ সামনে হট করে, আমি আগে কোনো মানে বুঝতেই পারিনি যে আমার সামনে কেউ হাঁটছেন, দেখি একজন ভদ্র মহিলা উম এরকম লাল পাড় সাদা শাড়ি, ঘুমটা দেওয়া আবার। এটা কিন্তু দার্জিলিং এ খুবই অদ্ভুত, কারণ দার্জিলিং এর ভেতরে লাল পাড় সাদা শাড়ি, ঘুমটা দেওয়া, আবার লাল রঙের টিপ পরা, এরকম
এবং তখন বেশ অন্ধকারও নেমে এসেছে।
একেবারে অন্ধকার, একেবারে অন্ধকার।
আচ্ছা।
আর চারিদিকে ওই ঝিঝি পোকা ডাকছে। ওখানে না ঝিঝি পোকা ডাকে না, পিশু পোকা ডাকে।
আচ্ছা।
তো পিশু পোকাটা অনেকটা ঝিঝি পোকার মতন ডাক, কিন্তু ওরকম ডাকছে।
আচ্ছা।
আর যেহেতু দার্জিলিং একটা ভিজে ভিজে সোদা গন্ধ চারিদিকে, তো সামনে ভদ্র মহিলাকে হঠাৎ করে দেখে আমি একটু মানে অপদস্থ বলা যেতে পারে।
একদমই।
তা আমি ওনাকে বললাম একটু সরুন, আমি যাবো। উনি একেবারে আমার রাস্তা জুড়ে দাঁড়িয়েছিলেন। তা আমি বারবারই বলছি যে আমি সাইড দিয়ে যাব, একটু দেখি, একটু একটু জায়গা দিন। বেশি আমার দিকে এরকম তাকিয়ে আছেন আর একটু মানে উম কোনো এক্সপ্রেশন নেই ওনার মুখে, কোনো রকম না রাগ না আনন্দ না দুঃখ, উনি তাকিয়ে রয়েছেন।
আচ্ছা। হ্যাঁ, ভাবলেশ।
হ্যাঁ, আমি তখন ভাবলাম কি ধুর বাবা, কে না কে বুড়ি। আমি তাড়াতাড়ি রাস্তাটা মানে ওনার এটা করে ওনাকে সাইডে রেখে তখন বেশ একটু দৌড়তেই আরম্ভ করলাম, কারণ ভাবলাম যে বাড়ি পৌঁছতে আরো দেরি হয়ে যাবে। আর দার্জিলিং এ না কোনো পাবলিক কনভেন্স নেই যে রাস্তায় আপনি হাঁটছেন, আপনি মনে করলেন একটা অটো ধরে নেবো কি একটা ট্যাক্সি ধরে নেবো, এসব অসম্ভব।
আচ্ছা।
আর নাইনটিন নাইনটি ফাইভে তো আরোই অসম্ভব ছিল। আমরা হেঁটেই বেশিরভাগ পথ যাতায়াত করি।
হুম।
তো এরকম যাচ্ছি, তবে বেশ একটু ঘটঘট করে হাঁটছি, একটু দৌড়চ্ছি এরকম, দেখি হট করে আমার বাড়িটা। একটু সারপ্রাইজড হলাম যে বাড়ি এত তাড়াতাড়ি পৌঁছে গেছি, বাবা আজকাল কি দৌড় দৌড়চ্ছি। এসব ভাবতে ভাবতে বাড়ি এসে গেছি ভেবে বাড়ির ভেতর ঢোকার চেষ্টা করছি। আমাদের বাড়ির সামনে একটা উম ছোট্ট গেট ছিল, কাঠের বর্ডারওয়ালা, আর ভেতরে তার ভেতরে একটা ওই জালি লাগানো, মানে খুব তো ভয়ের কিছু ছিল।
দার্জিলিং বাড়িগুলো যেরকম হয় ঠিক সেরকম আদলে।
হ্যাঁ, ভেতরে বাড়িটাও কাঠেরই, তো ওরকম।
আচ্ছা।
আর বাইরে একটা ছোট্ট বাগান মতন বারান্দাটা। আমি দেখে আমি ঢুকে আসলাম, তবে একটু গাছ গাছগুলোকেও দেখার চেষ্টা করলাম। দেখলাম কি গাছগুলোকে যেন দেখতে পাচ্ছি কিন্তু পাচ্ছি না। আমি কি জানি চোখে প্রবলেম হচ্ছে বা অন্ধকারের জন্যে আমার গাছগুলোই তো, আর আমি খুব গাছ করতে ভালোবাসি, নিজের গাছই মনে হচ্ছে যেন সব কটা নেই, কটা যেন আছে এরম। তা আমাদের বাড়িতে ঢোকার জন্য আরো চারটে ধাপ সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠলাম। উঠে ওপরে একটা বাঁদিকে ছাতা রাখার জায়গা আছে। তারপরে তো আমি বলেইছিলাম যে আরো বাঁদিকে গেলে আমাদের রান্নাঘর, আর তারপরে যেখানে ওই মুরগি টুরগি কাটা হতো ওই ওই রকম একটা ঘর। তো দেখছি আমার দিদিমা আমাকে ডাকছেন, আমাকে দেখতে পাচ্ছি না, আওয়াজটা শুনতে পাচ্ছি। বলছে আয় দেখ তো এই চিকেন রান্না করবো। দিদিমা আমাকে অনেক সময় খাওয়া দাওয়া ব্যাপারে জিজ্ঞেস করতেন, এটা এইভাবে রাঁধবো, এটাকে এরম করবো, কারণ আমি চিরকালই ভোজন রসিক একটু। তো আমি দিদিমার গলাটা শুনে ওই রান্নাঘর পেরিয়ে ওই ছোট ঘরটা যেখানে মুরগি কাটা হতো, ওখানে গিয়ে দেখি কেউ নেই। আমি ডিস্টিংক্টলি দিদার গলা শুনেছি। আমি তখন দিদা দিদা করতে করতে আমি এদিক ওদিক ঘুরছি, বেরিয়ে এসছি। তারপরে আমাদের ডাইনিং রুম, ডাইনিং রুমেও দিদা নেই। আর এমনিতেই কাঠের বাড়ি বলে রাত্রির হতে আরম্ভ করলে না কটকট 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 করে আওয়াজ হয়, মানে যেহেতু কাঠটা কন্ট্রাক্ট করে আর কি।
হ্যাঁ।
তো আমি আমি তখন দেখি আওয়াজটাও শুনতে পাচ্ছি, আর ভীষণ শান্ত একটা পরিবেশ, কোথাও কিছু নেই। এইবার কিন্তু আমার একটু গা ছমছম করতে আরম্ভ করলো যে এরকম কেন লাগছে, কোথাও কোনো আওয়াজ নেই, দিদা দিদার গলা পাচ্ছি, দিদা নেই। মা তো না হয় বলেছে দেরি করে আসবে, আর বাবা প্রতি সপ্তাহে বাড়ি আসতেন না, বাবা কাজের সূত্রে বাইরেই থাকতেন। সুতরাং আমি, মা, দিদা, মা তো জানি। তো আমি মায়ের বেডরুমে সোজা হেঁটে গেলাম। মায়ের বেডরুমে গিয়ে দেখছি এটা কিরকম অদ্ভুত একটা গন্ধ। একটা গন্ধটা না আমার মনে হচ্ছে খুব চেনা, কিন্তু এরকম গন্ধ যেন আমি আর কোথাও পাইনি।
আচ্ছা।
তো এরকম গন্ধটা পেয়ে আমি, আমাদের একটা লাইব্রেরি ছিল, লাইব্রেরিতে ছুটে গেছি। দিদা হয়তো লাইব্রেরিতে বই টই পড়ছেন, কোনো একটা পারফিউম লাগিয়েছেন নতুন। তখন দেখছি যে আমাদের লাইব্রেরিটা, যেটা ঘরটা, সেটাতে একটাও বই নেই, আর একটা খুব লো মিউজিক চলছে, অনেকটা মিড নাইট জ্যাজের মতো হালকা মিউজিক চলছে। আর কাঠের কাঠের ফ্লোরে যেন কারা নাচছেন, মানে যেরকম আমরা নাচলে একটা হালকা আওয়াজ হয় না, সেরকম হচ্ছে, মানে খুব জোরে জোরে দাপিয়ে কেউ ডান্স করছে এরকম নয়, এটা বলরুম ডান্সিং এর মতন আওয়াজ আর ওই মিউজিক আর ওই গন্ধ, ওই গন্ধ আর ওই মিউজিক শুনে তখন কিন্তু আমি রীতিমতো ভয় পেয়েছি।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আমার বাড়িতে তো এটা হওয়ারই কথা নয়, লাইব্রেরিতে বই নেই কেন, মায়ের ঘরে বেডরুমে দিদা নেই কেন, আর এটা কিসের গন্ধ? আমি আমি যখন এঘর ওঘর করছি, আমি দেখছি যে আমি বেডরুম থেকে লিভিং রুম যাচ্ছি মনে করছি, কিন্তু যেতে পারছি না। আমি বেডরুমের মধ্যেই কয়েদ হয়ে আছি, বেডরুমের ভেতরেই ঘুরছি, বেডরুমের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু আমি বেডরুম থেকে বেরোতে পারছি না।
I was feel, আমার প্রচন্ড প্রচন্ড ভয় করছিল তখন। তখন এত ভয় করছে যে আমার গায়ে কাঁটা দিচ্ছে। তো আমি ভাবলাম যে এখান থেকে আমাকে পালাতে হবে। পালাতে যখন যাচ্ছি তখন দেখছি যে কেউ, সেই যে সাহেব যাকে আমি রাস্তায় পেয়েছিলাম, উনি আমাকে ফলো করছেন। তো আমি তো আমার বাড়ির ভেতরে।
আপনার বাড়িতেই?
তো আমি তখন ওনাকে বলছি যে how come you are here?
আচ্ছা।
তো এই ফার্স্ট টাইম উনি আমাকে জবাব দিলেন, বলেন this is my house.
Oh God.
এবার হ্যাঁ, this is my house মানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ওই বাড়িতে, this is my house বলছেন। তখন আমি ওনাকে বলছি যে নো, this is there, মানে আমি ওনার সাথে ইংরেজিতেই কথা বলছি, কারণ আমি তো জানি উনি সাহেব, উনি ওরকম। আমি বলছি যে না, এখানে আমার দিদিমার সাথে আমি থাকি, আমার মা থাকেন। তো উনি একটু মুচকি হাসছেন, তারপরে চুরুটটা ধরালেন, দেখলাম ধরিয়ে এরকম ধোঁয়া, ধোঁয়াটা ছাড়ছেন। অ্যান্ড it ওয়াজ, সমস্ত জিনিসটাই অত্যন্ত রিয়েল। তার মধ্যে যে কোনো মনে হবে আমার যে আমি স্বপ্ন দেখছি বা কিছু, হতেই পারে না, কারণ সমস্তটা অত্যন্ত নর্মাল, রিয়েল হচ্ছে। আমি তখন কি করব কিছু না ভেবে দৌড়তে আরম্ভ করেছি যে ঠিক আছে, দৌড়ে যদি এই ঘরটা পার করতে পারি। আমি কোনো রকমে দৌড়ে আঁচড়ে দেখছি দরজাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, দৌড়ে আজকে ছিট ছিটকে বাড়ির থেকে বেরিয়েছি বাইরে, বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়েছি। তখন আমি দরদর করে ঘামছি, দার্জিলিং শহরে সাড়ে সাতটা আটটা নাগাদ আমি দরদর করে ঘামছি। ঘামতে ঘামতে তখন দেখি আমার একজন চেনা চেনা পরিচিত ভদ্রমহিলা ওখান দিয়ে আসছেন। উনি বললেন, কি হয়েছে বেটা, তুমি এখানে এরকম দাঁড়িয়ে আছো? আমি আন্টি আমার আমার মনে হচ্ছে এটা আমার বাড়ি, কিন্তু এটা তো আমার বাড়ি নয়। তখন আন্টি বলছেন, না এটা তোমার বাড়ি নয়, তুমি তো ভুল বাড়িতে ঢুকে পড়েছো। এটা তো বলে উনি বললেন এটা এক সাহেবের বাড়ি। তো আমি বললাম তো তাহলে তাহলে আমি এখানে? বললো তুমি কোনো রকমে ভুলে এ বাড়িতে ঢুকে পড়েছো, এ বাড়িতে ঢুকো না এরপরে আর কখনো, তুমি চলো আমরা আমি তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাব। আমি একটা কথা হলফ করে বলতে পারি যে এই যে পুরো ঘটনাটা আমার সাথে ঘটলো, এটার ভেতরে কিন্তু কোনোটাই আমার কল্পনার ব্যাপার ছিল না। তার কারণ হচ্ছে ভদ্রমহিলা গুছিয়ে আমাকে বললেন যে এই যে সাহেব ভদ্রলোক, উনি অনেক বছর দার্জিলিং এ ছিলেন এবং ওনার বাড়িতে রেগুলার পার্টিজ হতো, সাহেবরা এসে গান বাজনা করে উৎসব করতেন।
এবং সবাই ওনাকে এখানে দার্জিলিং এ চেনে। আমি পরে বাড়ি ফিরে আমার দিদিমাকে যখন জিজ্ঞেস করলাম, দিদিমা বললেন হ্যাঁ হ্যাঁ উনি খুব ভালো ছিলেন, ওনাকে আমরা খুব ভালো করে চিনতাম, হ্যাঁ ওনার বাড়িটা এখন ডেজার্টেড পড়ে থাকে, কেউ ওই বাড়িতে যায় না, ওই বাড়িতে সবাই বলে ভূত আছে।
তার মানে আপনার কোনো একটা সম্মোহনের টানে ওই বাড়ির প্রতি।
আমি ওইখানে ঢুকে চলে গেছি।
আচ্ছা,
এবং এই যে সম্মোহনটা হয়েছিল, আর এই যে ওরা বলল যে ভূত আছে বাড়িটাতে, পরে আমার অনেক নেপালি বন্ধুরা বলেছে তোর যাওয়া উচিত হয়নি, ওই সময়ে অত রাতে ওই রকম রাস্তায় যদি কারোর সাথে দেখা হয় কথা বলেছিস কেন, তোর কথা বলা উচিত ছিল না, তুই যদি চুপচাপ চলে আসতি ওরা তো তোদের ওদের বাড়ি অব্দি নিয়ে যেত না, যেহেতু তুই ওনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিস সেহেতু উনি তোমাকে ওনার বাড়ি অব্দি নিয়ে গেছেন।
তার মানে ঈশ্বরের অশেষ কৃপা যে আপনার কোনো বড় বিপদ হয়নি।
হয়নি, সেটার আবার আরেকটা গল্প আছে, সেটা অন্য আরেকদিন বলবো কেন হয়নি বা কিভাবে আমি এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে পেরেছি, সেটারও একটা ঘটনা আছে।
খুব সুন্দর একটা গা ছমছমে ঘটনা শুনলাম আপনার কাছ থেকে। তার মানে এরপর একটা পার্ট টু আমরা আশা করতে পারি।
পার্ট টুটা আপনাকে শুনতেই হবে, তাহলে আপনি এই গল্পটা এভাবে কি করে হলো আর কিভাবে আমি বেরিয়ে আসলাম। কারণ সাধারণত এই যে একটা টাইম ওয়ার্পের ভেতর ঢুকে যায় না মানুষ, বেরিয়ে আসাটা এক্স্যাক্টলি,
হ্যাঁ, এটা একটা টাইম লুপ, মানে ভয়ঙ্কর, মানে আমার নিজের গায়ে কাটা দিচ্ছে শুনতে শুনতে কথা।
হ্যাঁ, এটা থেকে কিন্তু মানুষ বেরোতে পারে না।
হুম, এবং আমি শুনেছি এই ধরনের ঘটনা যাদের সঙ্গে হয়, মানে যাদের সঙ্গে এই ধরনের ঘটনা জীবনে একবার ঘটেছে, ভবিষ্যতে তাদের সঙ্গে আবার ঘটতে পারে এই একই ঘটনা কখনো না কখনো, কোনো না কোনো সময়।
এইটা থেকে আবার ঘটেছে অন্য জায়গায়, এবং কেন এই ঘটনাগুলো দুবার তিনবার আমার সাথে ঘটেছে, এবং মায়ের অসীম কৃপা যে আমি এগুলোর থেকে বেরিয়ে আসতে পেরেছি।
আমি খুব জানতে ইচ্ছে করছে আপনি এখন এই মুহূর্তে কোথায় থাকেন ভারতবর্ষের মধ্যে?
আজকে আমি গোয়াতে আছি, আমি থাকি গোয়া বা পুনেতে।
আচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গল্প শেয়ার করার জন্য আমাদের সকলের সঙ্গে। এতক্ষণ শুনছিলেন মিস্টিরিয়াস কল রেকর্ডিং। আজকের ঘটনা শোনাচ্ছিলেন ডক্টর নীলাঞ্জনা গুহমিত্র। কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনিও যদি আপনার জীবনের কোনো অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে একটি গুগল ফর্ম পাবেন, সেই ফর্মটি ফিল আপ করে রাখুন, আমাদের সাইট থেকে আপনার সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। কমেন্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে কোনো এক শনিবার ঠিক দুপুর বারোটায়। শুনছেন Bangla Choto Golpo, রয়েছি সঙ্গে সোহিনী।